কিছুদিন আগে আমেরিকার নাসা একটা সংস্থার নাম, মহাকাশ নিয়ে রিসার্চ করে। নাসা মহাকাশে রিসার্চ করতে যাইয়া দেখে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে কিছুদিন আগে। ওই গর্তের নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। এখন এই গর্তের মুখটা কতটুকু একটু বুঝবেন না? বৈজ্ঞানিকরা বলতেছে আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে কত গুণ বড়? 13 লক্ষ গুণ। ও বৈজ্ঞানিকরা বলতেছে গর্তের মুখটা এত বড়, এরকম 30,000 কোটি সূর্য। কত কত? এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে একসঙ্গে ঢুকাই দেওয়া যায়। খারাই খারাই মতো নামাজ নাই, রোজা নাই, খালি দুনিয়াটাই চেনলা, আখেরাত সম্পর্কে চিন্তা করলা না। আমাকে কে বানাইল? আমার মালিক বলেন, অবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই বান্দা বান্দিরা, তুই তোর নিজের দিকে তাকাইয়া মোরাকাবা কর, তুই তোর নিজের দিকে তাকাইয়া চিন্তা কর, দেখবি তখন তোর থেকে উত্তর আসবে, এ বানাইন একজন সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুইটে চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আস। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছি, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে।
একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উহুদ পাহাড়কে ইঙ্গিত কইরা পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। রব্বুল আলামিন বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি তোমার গুনাহও থাকে তার ফলও তোমার ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। সারা কিয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ থাকবে? বলে কেন থাকবে না? কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, এত কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের অবস্থান বোঝাতে যাইয়া আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মাহফিল করায় মাইক কিভাবে সেটিং করতে হবে সফরসূচির পিছনে কিন্তু দেওয়া আছে। মূল যারা এখানে আসে এরা সুন্দর কথা শুনবে, শুনতে পারে না, ভিতরে ঠিক মতো বুঝিই না কথা। এরা শুধু শব্দ বাহিরে দেয়। তাহলে এই মানুষগুলো শুনবে কি? তা বাহিরে শুনুক, তাহলে মাঠে ডাকছেন কেন? এই যারা মাহফিল করায় এরা এই বিষয়টা গুরুত্বই দেয় না, যার কারণে বয়ানও করা যায় না, কথার আগে শ্বাস টেনে নিয়ে যায়, মাথার ভিতরে আঘাত করে, একটা অসুন্দর শব্দ হয়, শব্দ দূষণ হয়। একটু আগে কিন্তু ভালো ছিল, আবার ঘুরাইয়া ওই শব্দ দিকে আসতেছে, স্বপ্ন রিপ্লাই হইতেছে। কেয়ামতের ময়দানটা এত কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগা যাবে।
মা যদি সন্তান থেকে ভাগে, মায়ের চেয়ে আপন দ্বিতীয় আর কেউ আছে? থাকতে পারে? কথাটা কি আমি বলছি না আল্লাহ বলছে? তাহলে কিয়ামতের ময়দানে কেউ কাউকে নেকি দিবে চিন্তাও করা যায় না। নেকি সংগ্রহের জায়গা কিন্তু দুনিয়াতে। কোথায়? আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, লক্ষ লক্ষ নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করবে। জিতছি না ঠকছি? যারা আসে নাই জিতছে না ঠকছে? এখন আপনার আমি বলি তো জিতছি আর ঠকছে, কিন্তু এক শ্রেণীর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমাদের এই কথাগুলো নিয়ে তারা হাসাহাসি করে, টিটকারি মারে, গুরুত্ব তো দেয়ই না, বরঞ্চ একজন আরেকজনকে হাসতে হাসতে ঢইলে ঢইলে পড়ে। কথা বোঝেন নাই? আমি আমার বাজানদেরকে বলবো, মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না? আল্লাহর রহমতে কম বুঝি না, বুঝে শুনেই দাঁড়িয়ে রাখছি, বুঝে শুনে লম্বা জামা গায়ে দিছি, বুঝে শুনে টুপি মাথায় রাখছি, বুঝে শুনে আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আল্লাহর রহমতে পড়ার চেষ্টা করি, আল্লাহর রহমতে হারাম হালাল তমিজ পার্থক্য করিয়া খাই চলার চেষ্টা করি, আল্লাহর রহমতে সুন্নাত তরিকার উপরে চলার চেষ্টা করি, আল্লাহ যেটা আদেশ করছেন পালন করার চেষ্টা করি, যেটা নিষেধ করছেন ফেরার জন্য চেষ্টা করি। কারণ কি? এই বুঝ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দান করছে, এটা কিন্তু আল্লাহ পশুর মধ্যে দান করে নাই। যারা মানুষ তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী তার নিজের জীবনকে চালাবে। আর মানুষের সুরতে যারা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বোঝেও নাই, বুঝবেও না। বুঝের জন্য আমি কোরআনুল কারীমের শুরুর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম। যারা মানুষ তারা চিন্তা করবে, দুনিয়ার ইতিহাসে দেখা যায় না কোনো লেখক, কোনো গবেষক, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পাণ্ডিত আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ হিসাবে বলতে পারে নাই আমার কিতাবে আমার লেখায় কোনো ভুল নাই। বলতে পারছে? আপনাদের জানা থাকলে বলেন, আমাদের জানা নাই। পারছে? আজ পর্যন্ত কেউ বলতে পারছে আমার আবিষ্কারে কোনো ভুল নেই? বরঞ্চ বৈজ্ঞানিকরা আবিষ্কার করার ফলেও ওইটা আবার ভুল প্রমাণিত হয়েছে, হয় নাই? যেমন সূর্য নিয়ে আবিষ্কার করছে, ছোটবেলায় যারা ভূগোল পড়ছেন দেখছেন, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছিল সূর্য ঘোরে না, দুনিয়া ঘোরে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। আমার মালিক বলেন সূর্য তার আপন কক্ষপথে চলে। পরবর্তী বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছে যে না, সূর্য ঘোরে, দুনিয়াও ঘোরে। পরবর্তী আবিষ্কারকরা বৈজ্ঞানিকরা বলছেন দুনিয়া মোটে ঘুরেই না, শুধু সূর্যটাই ঘোরে। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান বলতেন, হে বৈজ্ঞানিকরা, তোরা আবিষ্কার করার পরে বলছো দুনিয়া ঘোরে, সূর্য ঘোরে না, এই কথার উপরে যারা বিশ্বাস রাখছে ইমান হারা হয়ে গেছে। এরপরে আবার তোরা বলছো দুনিয়াও ঘোরে সূর্যও ঘোরে, আবার তোমরা বলো দুনিয়া মোটে ঘুরেই না, সূর্যই ঘোরে। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান বলতে তোদের মাথাটাও ঘোরে। এক পর্যায়ে ঘুরতে ঘুরতে কোরআনুল কারীম ঠিক হলো কি হলো না? কথা বলে। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, যারা মানুষ তারা চিন্তা করবে, কোরআনুল কারীম নাজেল হলো প্রায় 1500 বছরের কাছাকাছি, 1500, 1500, 100 200 না, প্রায় 1500 বছরের কাছাকাছি কোরআন কারীম নাজেল হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ তার আব্বাকে নিয়ে গেছিল না? জানেন না? জানেন না? আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও নিয়ে গেছিল না? 6 বছরের বাচ্চা, বাপ হারা মা হারা। দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পড়ার কোনো সুযোগ দেয় নাই। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু নিজের সাইন দস্তখত তিনি করতে জানতেন না। তাহলে তিনি প্রমাণ রাখতেন কিভাবে? বলে আঙ্গুল মোবারকের মধ্যে আংটি মোবারক ছিল, ওই আংটি মোবারক দিয়ে সিল মারত। এই উম্মি আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বই না, 30 পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। সবাই বলেন সুবহান। সেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। সবাই বলি সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু না। এ মুসলমান আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, ইতিহাস পড়েন, ইতিহাস জানেন। ইতিহাস মানে পূর্বের কথা। ইতিহাস শব্দের অর্থ কি? পূর্বের কথা। কানাডায় ছিল টরেন্টো ইউনিভার্সিটি। কানাডার রাজধানীর নাম হলো টরেন্টো। এই টরেন্টো ইউনিভার্সিটির প্রফেসর ক্যারি মিরল গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। তার সঙ্গে আহমদ দিদার, মুসলমানদের একজন পণ্ডিত, তার সঙ্গে ডিবেট হয়েছে। আহমদ দিদার বলতেছেন কোরআনুল করিম ঠিক, আর ক্যারি মিরল বলতেছে বাইবেল ঠিক। এখন কি বহাসের মতো না? তা বাহাসের কথা যখন শোনে কি বলছেন, চ্যালেঞ্জ। ক্যারি মিরল চিন্তা করো, কোরআনুল করিম সম্পর্কে যদি আমি না জানি তাহলে তার সঙ্গে বাস করবো কিভাবে? সে কোরআনুল করিম নিয়ে রিসার্চ করা শুরু করছে। এক পর্যায়ে তিনি কোরআনুল করিম খুইলেই যখন দেখে শুরুতে যালিকাল কিতাব লা রাইবা ফীহ, দেখার সঙ্গে সঙ্গে তিনি হতভম্ব হয়ে গেছে। তামাম দুনিয়ার ইতিহাসের মধ্যে এই ঘটনা তো আর নাই। কোনো বই পুস্তক, কোনো লেখক আজ পর্যন্ত কেউ তার লেখার শুরুতে কেউ চ্যালেঞ্জ করতে পারে নাই যে এর ভিতরে ভুল নাই। এ কেমন কিতাব? তাহলে দেখি সামনে রিসার্চ করে, রিসার্চ করতে করতে তিনি দেখে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসছে মাত্র চারবার। কয়বার? আর তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কোরআনুল কারিমের ভিতরে আসছে 34 বার। তিনি তখন আশ্চর্য হয়ে গেল যে অন্য ধর্মের নবীদের কিতাব, সেই কিতাবের ভিতরে আমার নবীর প্রশংসা কেন? কথা বোঝেন না বোঝেন? এরপরে তিনি চিন্তা করলেন ব্যাপার কি, কোরআনুল কারীম যদি মুহাম্মাদের নিজের লেখা হয় তাহলে তো তার নিজের বংশের গৌরব এবং তার নিজের গুণ কীর্তন এইটাই তো একটু বেশি অগ্রাধিকার পায়। কিন্তু এখানে দেখা যায় আমাদের নবী তার সম্পর্কে বেশি কেন এখানে গুণকীর্তন?
এরপরে তিনি রিসার্চ করতে যাইয়া দেখে কোরআনুল কারীমের ভিতরে যত ভিতরে ঢোকে ততই কোরআনুল কারীম তাকে প্রশ্নের উত্তর ছুড়ে দেয়। হে ক্যারি মিরর, যত ভুল তালাশ করবি পাবি না, বরঞ্চ তুই ওখান থেকে তোর চিন্তা পরিবর্তন করতে হবে। এক পর্যায়ে ওই ক্যারি মিরর তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরকম ঘটনা একটা দুইটা। মরিস বুকাইলি বিশ্ববিখ্যাত একজন বৈজ্ঞানিক, আসমানি কিতাবের সংখ্যা 104। কত কিতাব? এই 104 কিতাবের ভিতরে উল্লেখযোগ্য কিতাব চাই কোরআনুল কারীম, তাওরাত, ইনজিল, জবুর, সব আসমানি কিতাব না? তিনি যখন তাওরাত নিয়ে রিসার্চ করল, দেখে তাওরাতের সঙ্গে লন্ডনের তাওরাত আমেরিকার তাওরাতের পূর্ণ মিল নাই, ইনজিলেরও কোনো মিল নাই, জবুরেরও কোনো মিল নাই। কিন্তু কোরআনুল কারীম তামাম দুনিয়ার যে কোনো প্রান্ত তিনি রিসার্চ করে দেখে একটা নোক্তার কোনো পরিবর্তন নাই। তখন তিনি চিন্তা করলেন, ব্যাপার কি, আসমানি কিতাব তো এগুলো, এটাও, তাহলে এগুলোর ভিতরে পরিবর্তন, আর আসমানি কিতাবের ভিতরে কোরআনুল কারীমের পরিবর্তন নাই কেন? এক পর্যায়ে তিনি রিসার্চ করে দেখে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য কিতাব নাজিল করছেন, কিন্তু তার সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নেয় নাই। কিন্তু কোরআনুল কারীম নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার মালিক বলেন, কোরআনুল কারীম নাজিল করলাম আমি, ওর হেফাজত সংরক্ষণের দায়িত্ব নিলাম আমি। এই জন্য কাফের ইসলাম বিদ্বেষী চক্রদেরকে বলবো, সব একাত্রিত হইয়াও কোরআনুল কারীমকে মিটানো যাবে না। কথা ঠিক না বেঠে? এ আল্লাহর বান্দারা, এই যারা নাকি নাস্তিক মনা, দুনিয়া ঠিক পাইছে, দুনিয়া সেন্সে, দুনিয়ার পরিচয় পাইছে, আখেরাত বলছে, আল্লাহর পরিচয় বলছে, আমি সেই বাজানদেরকে বলবো, এক নাস্তিক ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জমানার ভিতরে চ্যালেঞ্জ হয়, নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কিছু নাই। ওকে নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ কর না।
আর ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ বলতে আছে। তাহলে ঠিক আছে, চ্যালেঞ্জ হোক, বাহাস হবে। এখন বাহাসের দিন তারিখও ঠিক হয়েছে। তা দিন তারিখ ঠিক হওয়ার পরে বাহাসের কথা শুনলে লোকজন কি অনেক জড়ো হয়ে গেছে না? এই নাস্তিক তো দলবল সহ আসছে। ধরো সময় দেওয়া আছে 9টা, 9টা সময় শেষ, মুসলমানও জমা হয়েছে, কিন্তু ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি এখন আসেন নাই। এখন নাস্তিকের গলা বাইরে গেছে। এই বলছি না যে আমার সঙ্গে চ্যালেঞ্জ যে বাহাসে পারবে না, ভয়তে ফালাইছে, দেখো নাই আসে না। এখন মুসলমানদের রুহু রুহু লগে আছে, মুখ সব ছোট হয়ে গেছে, মুখ বেজা, মজলিস ভাঙবে ভাঙবে। হঠাৎ দেখে ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দূর থেকে তাড়াহুড়ো কইরা দৌড়ে দৌড়ে আসতেছে। তখন মুসলমান নারায় তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান দিয়ে বলতেছে, মাশাআল্লাহ, আমাদের ইমাম আইসে গেছে। এখন নাস্তিক বলতেছে, এই আপনি কেমন মুসলমান, আপনি সময়ের গুরুত্ব দেন না, আপনি সময় মতো আসলেন না কেন? তখন ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, এ নাস্তিক চুপ করতো। বলে তা কি, এই মানুষের সুবিধা অসুবিধাও তো থাকতে পারে। আমার বাড়ি নদীর উপর জানো? বলে জানি তো। বলে আমি ঠিক টাইম মতো এখানে উপস্থিত হওয়ার জন্যে আমি যখন নদীর পাড়ে আসছি, আইসা দেখি নদী পার হওয়ার মতো কোনো বাহন নাই, নৌকা নাই, ট্রলার নাই, কিচ্ছু নাই। এখন আমি দুশ্চিন্তায় পড়ছি, নদী পার হবো কিভাবে? আল্লাহর কি কুদরত, আল্লাহর কি। হঠাৎ দেখি নদীর উপরে একটা গাছ আপনি আপনি পড়ে গেছে। আল্লাহর কি কুদরত, বিনা মিস্ত্রিতে, বিনা করাতিতে, বিনা ফারুনিতে ওই গাছটা অটো অটো কাইটে কাইটে তক্ত হয়ে গেছে। আল্লাহর কত বড় কুদরত, বিনা মিস্ত্রি ছাড়া ওই তক্তাগুলো জোড়া লেগে লেগে নৌকো হয়ে গেছে। আমার মালিকের কত বড় কুদরত, এই পানির স্রোত পার দিয়া, স্রোত পাড়ি দিয়া হুবাহু বিনা মাঝিতে বিনা মাল্লায় নৌকাটা এসে আমার সামনে বেরছে। আমি সেই নৌকাটার মধ্যে উঠছি, বিনা বাহুনি ছাড়া এই স্রোতের ভিতরে পাড়ি দিয়া আমি যেখানে যাব আমার সেখানে নামাই দিয়ে গেছে। এই জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। এখন নাস্তিকের গলা তো বাইরে গেছে। শুনছো কত বড় মিথ্যুক, বলে একটা গাছ বলে আপনি আপনি পড়ে গেছে, বুঝলাম গাছের শিকড়ে মাটি নাই, পড়তে পারে, এটা মানলাম, কিন্তু বিনা মিস্ত্রিতে বিনা করাতিতে তক্তা হয় কিভাবে? আবার বলে বিনা মিস্ত্রিতে আবার নৌকা হয় কিভাবে? আবার বলে স্রোতের মধ্যেই বিনা বাহনিতে মাঝি ছাড়া, আবার বলে তার সামনে গেছে, আবার সেই নৌকায় উঠছে, আবার বলে স্রোত পাড়ি দিয়া আবার সে জায়গা মতো পৌঁছাইয়ে দিয়েছে। এর মতো মিথ্যুকার হয়? নাস্তিক তো জোরে চিৎকার। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, এ নাস্তিক থাম, চুপ কর। সাধারণ একটা গাছ আপনি আপনি পইরা বিনা মিস্ত্রি বিনা করা বিনা ফারুরিতে আপনি আপনি যদি তক্তা হইতে না পারে, বিনা মিস্ত্রিতে আপনি আপনি যদি নৌকা হইতে না পারে, বিনা মাঝি মাল্লায় যদি বাইয়া আমার সামনে না আসতে পারে আর আমাকে জায়গা মতো পৌঁছাইতে না পারে, নাস্তিক তুই উত্তর দে, এই বিশাল আসমান, এই সূর্য, এই চন্দ্র, এই 18,000 মাখলুকাত, এই মানুষ, এ নাস্তিক বিনা মিস্ত্রি ছাড়া কিভাবে তৈরি হলো? উত্তর দে। এত বানাই না একজন কারিগর লাগবে, তোর কথা অনুযায়ী একজন বানাই না কারিগর লাগবে। আর সেই কারিগরকে নাস্তিকের উত্তর আছে? আসতে কয় না। আর উত্তর আছে? মুসলমানরা নারায় তাকবীর, আল্লাহ স্লোগান দিয়ে দিকটা চলে গেছে। এই মানুষকে আল্লাহ বোঝার শক্তি দিয়েছে না? তুমি রাস্তায় হাঁটতেছো, গোবর পড়িয়ে রয়েছে, গোবর, গোবর সেন, তার কাছে কোনো গরু মরু কিছু নাই, দেখাও যায় না, কোনো গরুর চিহ্নও নাই, কিন্তু গোবর দেখার পরে আপনি কি বলবেন? এখান থেকে গরু গেছে, গরু দেখছে? তাহলে গরু না দেখে এটা বললেন কিভাবে? কন্যা কন্যা, হ্যাঁ, গোবর দেখে আপনি বলতে পারছেন এখান থেকে গরু? আল্লাহু আকবার। এই জন্য আমার মালিক বলেন, অবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
এ বন্দা বান্দিরা, তুই তোর নিজের দিকে তাকাইয়া মোরাকাবা কর, তুই তোর নিজের দিকে তাকাইয়া চিন্তা কর, দেখবি তখন তোর থেকে উত্তর আসবে, এ বানাইন একজন সৃষ্টিকর্তা আল্লাহ। জোরে বলো। এই তুমি সূর্য নিয়ে রিসার্চ করো, সূর্য নিয়ে মোরাকাবা করো। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার ফলে বলে এই সূর্যটা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। বর্তমানে একদল বাইরেছে বস্তুবাদী, ওরা বলতে চায় যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। ওকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলেন না? হ্যাঁ, ওরা বলে যা দেখে না বলে বিশ্বাস করে না। হ্যাঁ, এ কপাল ফোরার জাত, দেখো না বিশ্বাস করো না। আহারে, ওরা আবার আমাদেরকে ঠেক দেওয়ার জন্য বলে, হুজুরেরা বয়ান করে, এ আল্লাহর বান্দারা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট বেহেশত দান করবে একজনকে 10টা দুনিয়ার সমান। কয় দুনিয়া? কয়জনকে দেবে? এখন ওরা বলে, শোন হুজুর গো অযৌক্তিক কথা, একজনকে যদি দেয় 10 দুনিয়ার সমান বেহেশত, বড় বেহেশত কত বড় তার তো পরিমাণ নাই। একজন দুইজন লোক বেহেশতে যাবে না কোটি কোটি? আরো আসতে বলে। তাহলে কোটি কোটি লোক যদি বেহেশতে যায়, ছোট বেহেশত যদি একজনকে দেয় 10 দুনিয়ার সমান, বড় বেহেশত কত বড় তা আল্লাহই ভালো জানে। তাহলে এত জায়গা মাওলায় পাই কই? কি আছে না নাই? আল্লাহর রহমতে বর্তমানে আবিষ্কারের যুগে আমার মালিকের জায়গার কোনো অভাব না। কিছুদিন আগে আমেরিকার নাসা একটা সংস্থার নাম, মহাকাশ নিয়ে রিসার্চ করে। নাসা মহাকাশ রিসার্চ করতে যাইয়া দেখে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে কিছুদিন আগে। ওই গর্তের নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। এখন এই গর্তের মুখটা কতটুকু একটু বুঝবেন না? বৈজ্ঞানিকরা বলতেছে আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে কত গুণ বড়? 13 লক্ষ গুণ। ও বৈজ্ঞানিকরা বলতেছে গর্তের মুখটা এত বড়, এরকম 30,000 কোটি সূর্য। কত কত? এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে একসঙ্গে ঢুকেই দেওয়া যায়।
খাড়াই খাড়াই মতো, নামাজ নাই, রোজা নাই, খালি দুনিয়াটাই চেনলা, আখেরাত সম্পর্কে চিন্তা করলা না। আমাকে কে বানাইলো?